শিলিগুড়ি কলেজের প্লাটিনাম জুবলি উপলক্ষে কড়া ট্রাফিক ও পার্কিং বিধি, দর্শকদের জন্য বিশেষ নির্দেশ। শিলিগুড়ি শহরে শিলিগুড়ি কলেজের প্লাটিনাম জুবলি উদযাপনের সমাপনী পর্ব ঘিরে তৈরি হয়েছে উৎসবের আবহ। পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি আয়োজিত দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিপুল দর্শক সমাগমের সম্ভাবনা থাকায় শৃঙ্খলা বজায় রাখতে একাধিক নির্দেশিকা জারি করে কলেজ কর্তৃপক্ষ। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যান চলাচল ও গাড়ি পার্কিং সংক্রান্ত ব্যবস্থাপনায়। দুদিনই সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে সাংস্কৃতিক পরিবেশনা। পঁচিশে জানুয়ারি মঞ্চে ছিল বাংলা ফকিরা ব্যান্ড, আর ছাব্বিশে জানুয়ারি জমবে পলক মুছলের অনুষ্ঠান। কলেজ প্রাঙ্গণে প্রায় দু হাজার দর্শকের বসার ব্যবস্থা থাকলেও অনুষ্ঠানটি সম্পূর্ণ পাশভিত্তিক। ফলে শুধুমাত্র নির্দিষ্ট আমন্ত্রিত অতিথিরাই প্রবেশাধিকার পাচ্ছেন। নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণে অতিরিক্ত ব্যবস্থা রাখা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। অনুষ্ঠান চলাকালীন কলেজের আশেপাশের একাধিক রাস্তায় যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি থাকছে। ট্রাফিক সামলাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে পুলিশ মোতায়েন রয়েছে এবং তারাই দর্শকদের সঠিক পথে পৌঁছতে সাহায্য করছেন। কলেজ চত্বরে বা তার নিকটবর্তী এলাকায় কোনো গাড়ি দাঁড় করানো যাচ্ছে না। দর্শকদের সুবিধার্থে আলাদা পার্কিং জোন নির্ধারণ করা হয়েছে। দু চাকার যানবাহন রাখা যাচ্ছে শিলিগুড়ি গার্লস হাই স্কুল প্রাঙ্গণে এবং চার চাকার গাড়ির জন্য ব্যবস্থা রয়েছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল মাঠে। নির্ধারিত জায়গা ছাড়া অন্যত্র গাড়ি পার্ক করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়াও শিলিগুড়ি গার্লস হাই স্কুল থেকে কলেজ হয়ে শিশু উদ্যান মোড় পর্যন্ত এবং বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাব থেকে কলেজের এক নম্বর গেট পর্যন্ত রাস্তায় নো এন্ট্রি বলবৎ রয়েছে। এই পথগুলো দিয়ে শুধুমাত্র অনুষ্ঠানের অংশগ্রহণকারীরা পায়ে হেঁটে প্রবেশ করতে পারবেন। কলেজ প্রশাসনের বিশ্বাস, সকলের সহযোগিতায় নিয়ম মেনে চললে প্ল্যাটিনাম জুবলির শেষ পর্ব সুষ্ঠু ও নিরাপদভাবে সম্পন্ন হবে।
এখান থেকে ট্রাফিকের নো এন্ট্রি থাকবে, সেই সেইখান থেকেই তারা হচ্ছে নির্দেশ করে দেবে। মূলত আমরা দুটো জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা করেছি, একটি হচ্ছে boys high school, Siliguri boys high school, এবং অপরটি হচ্ছে শিলিগুড়ি গার্লস। শিলিগুড়ি গার্লস হাই স্কুলে যেগুলো টু হুইলার আছে সেগুলো হচ্ছে ওখানে পার্কিং হবে, আর শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে হচ্ছে ফোর হুইলারগুলো হচ্ছে পার্কিং হবে। এবং যেখানে যেখানে পুলিশ ট্রাফিক থাকবে তারা ঠিক ওই নো এন্ট্রি, সেই নো এন্ট্রি থেকে সেখানে সেই ট্রাফিক পুলিশই হচ্ছে আপনাদের হচ্ছে নির্দেশ করে দেবে। এছাড়া আমাদের ফ্লেক্স থাকবে বিভিন্ন জায়গায়, সেই ফ্লেক্সেও হচ্ছে লেখা থাকবে যে কোথায় কোথায় পার্কিং। তো মনে রাখবেন যে দুটো জায়গায় টু হুইলাররা আপনারা গার্লস স্কুলে হচ্ছে পার্কিং করবেন, আর যারা ফোর হুইলার তারা বয়েজ স্কুলে হচ্ছে আপনারা পার্কিং করবেন। এই দুটো আমাদের হচ্ছে পার্কিং জোন। শিলিগুড়ি গার্লসরা আমাদের যে প্রোগ্রাম হচ্ছে সেই মূল কেন্দ্র থেকে খুবই কাছে, আর বয়েজ হাই স্কুল ওই মূল প্রবেশের কোর্ট মোড়, কোর্ট মোড়ের খুব কাছেই, কোর্টের খুব লাগোয়াই হচ্ছে বয়েজ হাই স্কুল, এটা আপনারা সকলেই জানেন। যারা হচ্ছে শিলিগুড়িবাসী আছেন তারা শিলিগুড়ি গার্লস এবং শিলিগুড়ি বয়েজ স্কুলের লোকেশন সম্পর্কে তারা অবহিত আছেন। তো সেই অনুযায়ী আপনারা ট্রাফিকের নির্দেশ দেখে বা অনুসরণ করে আপনারা এই দুই জায়গায় হচ্ছে পার্কিংয়ে আপনারা আপনাদের যান নিয়ে পার্কিং করবেন।